আমি কি বলবো বলুন, পুলিশকে জিজ্ঞেস করুন পুলিশের কেমন লাগে যখন বাড়ি থেকে নিজের ছেলে মেয়ের সামনে দাঁড়াতে হয় আর ছেলে মেয়ে বলে যে বাবা তোমাকে দেখলাম টিভিতে যে মার খাচ্ছিলে খুব। যে পুলিশদেরকে জিজ্ঞেস করুন কেমন লাগে, কদিন আর মমতা ব্যানার্জি জুতো চাটবে। আজকে গত, আপনি সাংবাদিক হিসেবে মনে করে দেখুন, গত তিন চার বছরে এমন কোনো সপ্তাহ গেছে কিনা যখন পশ্চিমবাংলার কোনো না কোনো এলাকায় পুলিশের মার খাওয়ার খবর পাননি। গত সপ্তাহে আপনারা খবর করছিলেন বাঁকুড়ায় ওই বালির পাচার হচ্ছিল, সেখানে ওখানে ওই পুলিশ ক্যাম্প বানাতে গিয়ে মার খেয়েছে পাবলিকের হাতে। বীরভূমে কদিন আগে দেখলেন মারতে মারতে পুলিশের হাত থেকে, সে ক্যামেরায় আমরা সবাই সে ভিডিও দেখলাম, মারতে মারতে পুলিশের কাছ থেকে অপরাধীকে সারিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মেরেই ফেললো কদিন আগে একজন পুলিশ অফিসারকে গুলি করে, পরে আবার পুলিশ তাকেও নাকি এনকাউন্টারে মেরে ফেলেছে বলে গল্প শোনানো হলো। সুতরাং এই যে পুলিশ এরকমভাবে মার খাচ্ছে, আমরা পুলিশের কাছে আবেদন করছি, জিজ্ঞেস করছি আপনাদের কেমন লাগছে এই মারগুলো খেতে? এই যে আপনাদের একটা সরকারি দায়িত্ব হয়ে গেছে যে মাঝে মধ্যে আমাদেরকে তৃণমূলের কাছে মার খেতে হবে, আপনাদের এই দায়িত্বটা পালন করতে কেমন লাগছে? যদি লজ্জা বলে কোনো জিনিস থেকে থাকে তাহলে এক বছর পরে ভোট আছে, এবার অন্ততপক্ষে তৃণমূলের এই দাসত্বের চুক্তিটাকে ছেড়ে সত্যি সত্যি ইউনিফর্মের মর্যাদা দিন। যে কাজ করার জন্য পুলিশের চাকরিতে ঢুকেছেন, যে কাজের দায়িত্ব নিয়ে পুলিশ হয়েছেন, সেই কাজটা করুন। পুলিশ যদি পশ্চিমবাংলার সৎপথে নিজের দায়িত্ব পালন করে তাহলে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট আর এক ঘন্টা টিকবে না, এক ঘন্টা টিকবে না। কিন্তু পুলিশ আবার ঠিক করতে হবে, পুলিশকে ঠিক করতে হবে যে আপনারা তৃণমূলের কথায় প্রথমে বিরোধীদেরকে মারবেন, সাধারণ মানুষদেরকে মারবেন, প্রতিবাদীদেরকে মারবেন, আর তারপরে তৃণমূলের কাছে গিয়ে নিজেরা মার খাবেন। এই সিস্টেমটাই আপনাদের পছন্দ হচ্ছে কিনা? আর ভাঙড় থানাকে, ভাঙড় এলাকাকে আপনাদের মনে আছে, ভাঙড় তো পশ্চিম মানে কলকাতা পুলিশের মধ্যে আসার কোনো কারণ নেই, ভাঙড় তো কলকাতা পার্ট নয়। ভাঙড় ছিল বেঙ্গল পুলিশের আন্ডারে, দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশের আন্ডারে, জেলা পুলিশের আন্ডারে। ভাঙড়কে কলকাতা পুলিশের মধ্যে ভাঙড় থানাকে ঢোকানো হলো, বলা হলো যে ওখানে নাকি আরাবুল থেকে শুরু করে শওকত মোল্লাদের আমলে ভাঙড়ের এমন অবস্থা হয়ে গেছে, কলকাতা পুলিশ নাকি ভাঙড়কে আবার ঠান্ডা করে দেবে। বেঙ্গল পুলিশ ক্যাব লাগান তো বেঙ্গল পুলিশের দ্বারা কিছু হয় না, কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড় থানা চলে এসেছে, আবার ভাঙড় ঠান্ডা হবে। কলকাতা পুলিশ ঠান্ডা করতে গিয়ে নিজে ডান্ডা খেয়ে ফিরছে এখন। সুতরাং এইটাই আমার বলার যে পুলিশ আবার ঠিক করুক যে আপনাদের কেমন লাগছে।